হ্যালো গাইস, ফেসবুকেও কিন্তু নতুন একটা আপডেট আনছে, যেটা ইউটিউবে আমরা অনেক দিন যাবত আগেই পাচ্ছি এবং অনেক আগে থেকেই আছে, কিন্তু ফেসবুকে ছিল না, কপিরাইট ইস্যু। কারণ আমরা দেখেন ফেসবুকে যখন কন্টেন্ট তৈরি করি বা কন্টেন্ট তৈরি করার পর যখন ছাড়ি, আপলোড করি, তারপরে যে ইউটিউবে যে অপশনটা থাকে যে কপিরাইট চেক করার যে একটা অপশন থাকে, সেটা ফেসবুকে ছিল না। কিন্তু ফেসবুকে আনার পর এখন কিন্তু সুবিধা হয়েছে, কারণ আপনি যখন ভিডিও ছাড়বেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিওটা আসলে কেউ কপিরাইট ইস্যু করে কিনা বা কেউ কপিরাইট ধরে কিনা, ক্লেম দেয় কিনা। আর এই ক্ষেত্রে আপনাদের কিন্তু ইউটিউবে স্ট্রাইক খাওয়ারও কিন্তু ভয় থাকে না। এই ক্ষেত্রে আমরা এতদিন যাবত ভিডিও খালি ছাড়ছি, তারপর ছাড়ার পর দেখা গেছে একদিন দুই দিন তিন দিন পর হয়তো আমাদের ভিডিওতে copyright claim আসছে, তারপর সেখান থেকে স্ট্রাইক খাইছি, তারপর পেজের রিচ কমে গেছে। যে এই ধরনের যে প্রবলেম, সেই প্রবলেমগুলো কিন্তু আমাদেরকে ফেস করতে হয়েছে। কিন্তু এখন বর্তমানে এই ফেসবুকেও কিন্তু এখন এই অপশনটা চলে আসছে, এতে কিন্তু আমাদেরই সুবিধা। তো এটা কিভাবে করবেন, আপলোড করার ক্ষেত্রেই আসলে যখন আপনি ভিডিওটা আপলোড করবেন তখনই আপনাকে এই কাজটা করতে হবে। কিভাবে করবেন সেটা আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, সাথেই থাকেন। প্রথমে আপনার ফেসবুক অ্যাপস, যে অরিজিনাল যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটার ভিতর ঢুকবেন। ঢোকার আগে একটা কাজ করবেন, আপনার ফেসবুক অ্যাপসটা যদি আপডেট না করা থাকে তাহলে অবশ্যই আগে আপডেট দিয়ে নেবেন। যদি আপডেট না দেন তারপর কিন্তু দেখবেন যে এটা আপনি খুঁজে পাবেন না। এই ক্ষেত্রে আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে ফেসবুকে যে অ্যাপসটা, মেইন অ্যাপসটা, সেটাকে আপনাকে আপডেট করতে হবে। যাই হোক, আপডেট করা হয়ে গেলে পর তারপর দেখবেন আপনাদের উপরে যে প্লাস আইকনে, প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন এখানে রিলস অপশন চলে আসছে। তো এই যে রিলস অপশন, এই রিলস অপশনে যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। এখন আপনি গ্যালারিতে গিয়ে আপনার যে কাঙ্ক্ষিত যে ভিডিওটা, সেই ভিডিওটা কিন্তু আপনি আপলোড করে দিবেন। তো যাই হোক, আমি প্রথমে যে আমার যে ভিডিওটা, সেই ভিডিওটা আমি আপলোড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি এই ভিডিওটা আপলোড করব, এখন আমি নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর ভিডিও কিভাবে আপলোড করতে হয় সেটা আপনারা সকলেই জানেন। এখানে ডেসক্রিপশন লিখে দিবেন, মানে টাইটেলটা লিখে দিবেন। টাইটেল, থাম্বনেল সবকিছু দেওয়ার পর এখানে যদি আপনার সবকিছু হ্যাশট্যাগ, ট্যাগ যা কিছু দেওয়ার কমপ্লিট করার পর বা এই নিয়ে যদি আপনার ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি প্রপারলি কিভাবে ডেসক্রিপশন লিখতে হয় বা টাইটেল লিখতে হয়, ট্যাগ লিখতে হয়, হ্যাশট্যাগ লিখতে হয়, এগুলো নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও দেওয়ার। তো প্রথমেই এগুলো সব হয়ে গেলে পর তারপর আপনি দেখেন এই যে নিচে কপিরাইট চেক অপশনটা চলে আসছে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট চেক অপশনটা, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। একদমই নিচে এই যে এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে ওপেন হয়ে যাবে নতুন একটা অপশন। এই নতুন একটা অপশনে আসার পর আপনারা দেখেন এইখানে চেক ফর কপিরাইট ইস্যু, এই যে একটা লেখা, এই যে এই লেখাটা, এই লেখার পর দেখেন আমার কিন্তু এখানে অন করা নাই, অফ করা। তো এই জিনিসটা প্রথমে আমাদেরকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এখন এই অন করে দেওয়ার পর কাজটা কি হইলো, আপনার যখন ভিডিওটা আপলোড করবেন তখন কিন্তু আপনাকে সাথে সাথে আপলোড করার 1 ঘন্টার ভিতর আপনাকে জানানো হবে যে এটা ভিডিওতে আসলে কোনো কপিরাইট আছে কিনা। যদি কপিরাইট আসে তাহলে আপনাকে একটা অপশন দেওয়া হবে, আপনাকে ভিডিওটা ডিলিট করার অপশন আসবে। এখানে উপরে দেওয়া আছে দেখেন how to does it work, এখানে যদি আপনারা পড়ে নেন সম্পূর্ণ, এখানে লার্ন মোর নিয়ে পড়ে নেবেন, পড়ে নিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। দেখেন এখানে কিন্তু 1 আওয়ার এটা লেখা আছে, আরো এখানে বিস্তারিত অনেক কিছু লেখা আছে, আমি এগুলো পড়ে শোনাতে গেলে অনেক সময় লাগবে, আমি এগুলো পড়বো না, আপনারা এগুলো পড়ে নেবেন। জাস্ট আমি আপনাদেরকে সার সংক্ষেপে কিছু বলে দিতেছি যে এইটা অন করার পরে কিন্তু আপনাদের 1 ঘন্টার একটা টাইম দিবে, যেটা দেখবেন ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করেন তখন কিন্তু চেকিং হয়, 10 মিনিটের একটা চেকিং হয় বা 100% একটা চেকিং হয়। এটার পর কিন্তু আপনাকে জানানো হয় যে এটা কোথায় কোথায় কপিরাইট আছে, তারপর কিন্তু আপনি সেখান থেকে কিন্তু রিমুভ করে বা আপনি পরবর্তী একটা অ্যাকশনে যেতে পারেন। তো এই অপশনটা কিন্তু ফেসবুকে দিয়েছে। তো পরের যে নিচে যে দেখেন এখানে একটা অপশন আছে, এই যে save setting for future reels, মানে আপনার পরবর্তীতে ভবিষ্যতের যে রিলসগুলো সেগুলোতে যদি আপনি এই সেটিংটা অন করতে চান তাহলে অবশ্যই এখানে টিক মার্ক করে দিবেন। আমি এখানে টিক মার্ক করে দিলাম, কারণ আমি প্রত্যেকটা ভিডিও আপলোড করার আগে আমি চেক করতে চাই। কারণ এই চেক করলে হবে কি, আপনার পরবর্তীতে ভিডিওগুলো দেখেন আপনি যদি চেক না করেন তাহলে একদিন দুই দিন তিন দিন পর যদি আপনার ভিডিওতে একটা ক্লেম আসে, তারপর সেখান থেকে যদি আপনি একটা রিচ খান, তারপর কিন্তু আপনার রিচটা কমে যায়, এটা আমরা সবগুলোই কিন্তু জানি। তো এই যে রিচটা কমে যায় বা কপিরাইট ক্লেম থেকে বাঁচার জন্য এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের কিন্তু এমনিতে দেয় না, এটা আমাদের কাজে লাগবে এই কারণে কিন্তু আমাদেরকে দিয়েছে। তো এগুলো সকল কিছু যখন অন হয়ে যাবে, সকল কিছু ঠিকঠাক থাকলে এই যে উপরে যে ডান অপশন, এই ডান অপশন আপনারা ক্লিক করে দিলে আপনাদের কিন্তু ওকে। দেখেন এখানে কিন্তু এনাবেল লেখাটা চলে আসছে, যে এখানে কিন্তু এনাবেল লেখাটা চলে আসছে। তো এই এনাবেল লেখাটা যখন চলে আসবে তখনই বুঝবেন আপনাদের কাজ হয়ে গেছে। তারপর আপনারা প্রোফাইলে আপনাদের যেভাবে শেয়ার অথবা পাবলিশ যে অপশনটা আছে সেই অপশনটা যখন ক্লিক করে দিবেন আপনার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিওটা। আমি মনে করি এই ভিডিওটা আপনাদের জানা দরকার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এটা কিন্তু আমরা ফেসবুকে কিন্তু এতদিন পর্যন্ত এই যে কপিরাইটের একটা ঝামেলা, এই ঝামেলা কিন্তু আমাদের সবারই কিন্তু হয়তো হয়েছে। তো এটা থেকে বাঁচার জন্য ফেসবুক নতুন একটা আপডেট আনছে, তো এটা আমাদের জন্য খুবই ভালো মনে করি। তো যাই হোক, এটা কিন্তু আপনারা করে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আর একটা ভালো একটা ভিডিওতে।